এই ধরিত্রী মাতার প্রাকৃতিক সৌন্দর্যের কোনো তুলনা হয় না। তেমনই একটা মেয়েকে এই পৃথিবীতে বিভিন্ন রূপ নিয়ে জন্ম নিতে হয়েছে। মা দুর্গা, মা চণ্ডী, মা কালী, মা শীতলা, এইভাবে যে দুর্গা কয়েকটা রূপ নিয়ে যে ধরিত্রীতে আগমন হয়েছে, তেমনি একটা মেয়ের ভিতরেও সেইভাবে ফুটিয়ে তুলতে হয় নিজেকে। তো চলো, সকলকে অনেক অনেক স্বাগত আমার ছোট্ট পরিবার সোমা লাইফ ব্লগে। দেরি না করে আমার ছোট্ট মিনি ব্লগটা শুরু করলাম। ভালো লাগলে পাশে থেকো, শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা তো সকলেই জানো আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, দীঘা পাশে কাঁথির ছোট্ট গ্রাম মাজনা তাজপুর থেকে আমি প্রতিদিন তোমাদের ডেলি ব্লগের মাধ্যমে ভিডিও দিয়ে থাকি। তো আজ ছিল, সারাদিন ছিল সোমবার, আর ছিল ষষ্ঠী পুজো। অনেকের ধারণা ষষ্ঠী পুজো কেন করা হয়? তো ষষ্ঠী পুজো করা হয় সন্তানের মঙ্গল কামনার জন্য। তো ঘরে ঘরে যদি এই ষষ্ঠী পুজো করে থাকো, পুরানো রীতি অনুযায়ী এই ষষ্ঠী পুজো ষষ্ঠী ঠাকুর সন্তানের মঙ্গল কামনায় করা হয়। এই পুজো আবার উত্তরপ্রদেশ বিহারের দিকে ছট পুজো রূপে পালন করা হয়। আর ওইখানেও বন্ধুরা সন্তানের মঙ্গল কামনার জন্যই করে। আর যারা নিঃসন্তান তারাও এই ষষ্ঠী পূজার মাধ্যমে সন্তান লাভ করে থাকে। তো তোমাদেরকে পুরোপুরি ক্লিয়ারভাবে বোঝাতে পারলাম এই ষষ্ঠী পুজো কেন করা হয়। সুন্দর মিষ্টি একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখতেই পেলে সকালে আমি ওই গাছগুলো জোগাড় করে নিয়েছি। তো ওতে অনেক রকমেরই গাছ রয়েছে, কিন্তু আমি কিছু কিছু নাম জানি, কিছু কিছু বলতে পারবো না। এরপরে বন্ধুরা হলুদ তো লাগে, কারণ ষষ্ঠী ঠাকুর হচ্ছে ছেলে মেয়েদের মঙ্গল কামনার জন্য ষষ্ঠী পুজোটা করা হয়। তো বন্ধুরা এই পুজোটা ঈশান কোণের, ঘরের ঈশান কোণে করতে হয়। তো বন্ধুরা দেখতে থাকো কিভাবে আমি পুজোটা সম্পূর্ণ করছি। তো বন্ধুরা তোমাদেরকে এই ব্লগটা দেওয়া মানে আমাদের এখানে রীতিনীতিটা তুলে ধরা। তো আমি এই ভিডিওটা বলতে গেলে অনেকটা কষ্ট করেই তোমাদের জন্য বানিয়েছি। পুজো করতে করতে ক্যামেরা করা, ভিডিও করা অনেকটাই কষ্টকর। তোমরা নিশ্চয়ই যারা ব্লগ বানাও বা যারা ব্লগ বানাও না তারা বুঝতে পারবে, ঠিক আছে? আর যারা ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে পূর্ব মেদিনীপুরের কেউ রয়েছো কি না এই ভিডিওটা দেখছো। তো বন্ধুরা ভালো লাগলে প্লিজ দিদিভাইয়ের পাশে থেকে, এই চ্যানেলটার পাশে থেকো। চলে এলো সামনে দুর্গাপুজো। তো দুর্গাপুজোয় আমার কত ফলোয়ার্স হবে আমি জানি না বন্ধুরা, তো আমার কিন্তু তোমাদের ভালোবাসায় 2000 ফলোয়ার্স কমপ্লিট হয়েছে। তো এখনও কিন্তু 5000-এর দিকে লক্ষ্যে পৌঁছাতে হবে, তার ফলে গিয়ে আমি ফেসবুকের রুল অনুযায়ী আমি ওর কাছে পাস করতে পারবো। তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই জানো 5000 ফলোয়ার্স মেন আর 60,000 মিনিট করতে বাধ্য। তো বন্ধুরা আমি তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ পুজোটা কমপ্লিট করতে যাচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা তোমাদের এই ধরিত্রী মাতার গল্প যদি এখন শুরু করি ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তাই মেয়েদেরকে জারা বলে থাকে, কারণ ওরা বিভিন্ন রূপ নিয়ে বিভিন্নভাবে পৃথিবীতে প্রদর্শিত হয়ে থাকে। বন্ধুরা, আজ কিন্তু প্রথম ছিল আমার নিজের হাতে করা ষষ্ঠী পুজো। তো আগের বছর পর্যন্ত আমার শাশুড়ি মা করতো এই ষষ্ঠী পুজোটা। ও বসে যাওয়ার পর থেকে আমি আজ থেকেই ষষ্ঠী পুজোটা তুলে ধরলাম তোমাদের কাছে। তো আমার হয়তো কিছু কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, যারা এই পুজোটা সম্পর্কে জানো। তো বন্ধুরা, এইভাবে ভিডিওর পাশে, আমার পাশে প্রতিনিয়ত থাকো, আমিও তোমাদের সঙ্গে থাকবো আর চলার পথে সবসময় আমাকে পাবে। তো দুর্গাপুজো চলে এলো 2রা অক্টোবর, বলতে গেলে মহালয়া বলতে বলতেই চলে এলো। সকলকে আগাম শুভেচ্ছা জানালাম। আর ভিডিওটাও আমার কমপ্লিট করলাম, পুজো পাঠ কমপ্লিট করে ভিডিওটা আমি শেষ করতে যাই। আবারও কোনো একটা ব্লগের সঙ্গে তাড়াতাড়ি আসছি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলের ছেলেমেয়েরা যেন ভালো থাকে, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।